টাপুরের আনা এই কাগজ ফুলের গাছটা আজ থেকে কয়েক মাস আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে গাছটা একদম পাতা নেই, তাও আশা না ছেড়ে সব পাতা আমি ছেটে অপেক্ষা করছিলাম। সত্যি অপেক্ষা অপেক্ষা একটা এমন জিনিস, সেটা যখন অবসান হয় তখন যে ঠিক কীরকম হয় বোঝাতে পারবো না। তো সেরকমই আরও একটা জিনিসের অপেক্ষা করছিলাম, সেটা হচ্ছে অমৃতার সাথে দেখা করার। অমৃতা চ্যাটার্জি, যার কমেন্ট আপনি আমার প্রত্যেকটা ব্লগে, ছোট সে শর্ট ভিডিও হোক সব জায়গায় বা কমিউনিটি পোস্ট সব জায়গায় পেয়ে যাবেন, সেই অমৃতা চ্যাটার্জি আর তার পরিবারের সাথে দেখা করার জন্য। কারণ তার পরিবারে তার সাথে সাথে আরও এক খুদে কিন্তু আমার ভালোবাসার মানুষ রয়েছে, যার যার পিয়ানো বাজানো হ্যাপি বার্থডে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। হুম হুম অমৃতার ছেলে অনিকেত, আজ তার সাথেও দেখা হওয়ার পালা আমার।
আচ্ছা
Please do it.
না না না, এখানে আগে এখানে আসো।
এসো এসো। আচ্ছা আলাপ করিয়ে দিই, আলাপ করিয়ে দিই অনিকেতের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আসো।
আর দেখতে পাচ্ছেন অনিকেতের সাথে অনিকের মাম্মার পাপা আছে। তো মাম্মাকে আপনারা সবাই চেনেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে।
তুই হাত নামা।
অমৃতা,
হাই
অমৃতা আর অমৃতার হাজবেন্ড রূপম। আচ্ছা রূপম ভাই। তো আমরা এখানে এসেছি এখন বিপত্তারিণী বাড়িতে, ওরা দর্শন করলো, আমিও ওদের সাথে একটুখানি এসে মায়ের দর্শন করলাম আর ওদের সাথে দেখা করলাম। অনেক দিনের প্ল্যান, আর সেখানে আমাদের অনেক বড় বড় প্ল্যান ছিল, আমাদের বাড়িতে ওদের যাওয়ার ব্যাপার ছিল, কিন্তু সামহাও সেটা হয়নি। সেটা পরবর্তীকালে বলবো, আসলে ওর মায়ের শরীরটা ভালো না অতটা, ওর মন মেজাজ ভালো না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এই যে এইটুখানি সময় আমরা দেখা করতে পেরেছি, এটাই বা কত, এটাই বা কম কি, তাই না? তো আমরা খুব মজা করছি। কি আমরা মজা করছি তো অনিকেত বলো, Are you enjoying?
Aniket, are you enjoying?
হ্যাঁ।
হ্যাঁ। আর আমি কে বলো তো, তুমি জানো আমি কে?
এটা কোন আন্টি?
আমি কোন আন্টি? আমার নাম কি?
সীতা আন্টি?
আমার জন্য যে গান গাইছিলে
সীতা আন্টি না? ভুলে গেছো তুমি? তুমি যে পিয়ানো বাজিয়েছিলে?
না, আমার জন্য পিয়ানো। ইয়েস, ও এতক্ষণে বুঝেছে।
হ্যাঁ, ও বিশ্বাস করতে পারছে না যে আমরা সত্যিই দেখা করছি।
ও মাই গড বলছে, ও মাই গড। ও বুঝতে পারছে না, ও ভাবছে কোনো র্যান্ডম আন্টি।
ও ভাবতে পারছে না যে সত্যিই দেখা করছি আমরা।
সত্যি আমরা দেখা করছি, ও তো আমাকে পর্দায় দেখে।
সবসময় ক্যামেরার ওপারে।
তো যাই হোক, আমরা খুব এনজয় করছি, মজা করছি, পরে আবার আসছি। হ্যাঁ চলো একটা ছবি।
তুমি ওকে সামলাও। অনেক হয়েছে, এবার এদিকে দেখ।
অনিকেত, অনিকেতের খুব শখ টোটো চড়বে।
And also there is this one Toto.
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, yes, she is showing Toto only.
Hi.
ও ভাবছে ফটো উঠছি, ঠিক আছে।
হ্যাঁ, তো দেখলেন আজকে কার সাথে দেখা হলো, অমৃতার সাথে। এত সুন্দর সুন্দর কমেন্ট অমৃতার কাছ থেকে আপনারা পান, মানে আপনারা কি আমি পাই, আপনারাও পড়েন। তো সেখানে যেমন সুন্দর করে কমেন্ট লেখে তেমনি সুন্দর মিষ্টি। আর অনিকেত তো কি বলবো, আমাকে ছাড়ছিলই না, একদম রনও যেরকম ও সেম, একদম জড়িয়ে ধরে আমাকে এত মানে কি বলবো এত ভালো লেগেছে। ও মানে একটা ছোট বাচ্চা, ও আমাকে প্রথমে দেখে বুঝতে পারেনি, প্রথমে তো ইপসিতা আন্টি, তারপরে যেই বুঝেছে তারপর থেকে ও দেখছে, মনে হয় মিলিয়ে দেখানোর চেষ্টা করছিল। তো খুব ভালো সময় কাটিয়েছি, অনেকটা সময় আমরা ক্যামেরা অফ the camera কাটিয়েছি। তো যাই হোক, এই যে এগুলো হচ্ছে অমৃতার পাকামি। হ্যাঁ, পাকামি কেন বললাম, এরকম অনেক সময় পাঠিয়েছে, কিন্তু আজকে ওকে সামনে পেয়ে ওর জন্য আমি একটা কিচ্ছু না, কিছুই না একটু নিয়ে গেছি বলে আমাকে বলছে দিদি তুমি পাকামি করছো করেছো। তাহলে দেখো তোমার পাকামি দেখো। তো দেখাই হ্যাঁ কি আছে। আর এই যে এখানে হচ্ছে গিয়ে সবার আগে যার জিনিসটা বেরোলো, উম এটা রণবাবুর। তো এইটা একটা জিনিস রণবাবুর জন্য, আর রণবাবুর জন্য এই আরেকটা জিনিস। তো ওর তো খুব প্রিয় সব মার্ভেলের, ভীষণ এক্ষুনি নিয়ে খেলতে চেষ্টা করছিল, আমি বললাম দাঁড়া আগে দেখিনি তারপর তোকে দিচ্ছি। আর এইটা দেখুন তো কার জন্য, এটা আয়রার জন্য। খুব সুন্দর কালারটা হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। আমি যাব একটু পরে দিতে। আসলে এখন উর্বিদের এমন অবস্থা, অমিতের বাড়িতে অমিতের বাবা মা বারবার করে অসুস্থ হয়ে পড়ছেন, তাদের নিয়ে যেতে হচ্ছে।
অমিত এদিকে নেই।
এদিকে অমিত নেই, সে এদিকে মায়ের শরীর ভালো না, মা আয়রাকে দেখছে, তার মধ্যে আবার সিম্বা রয়েছে, তার উর্বি পুরো পাজেলড হয়ে যাচ্ছে। ও যে কি করবে আমি সেটাই ভাবছি, যে কত তাড়াতাড়ি ওদের প্রবলেমটা সলভ হয় শরীর খারাপের। এই যে এটা একটা পারফিউম, ঠিক আছে, এটা দাদার জন্য। আচ্ছা এইটাও দুটো, এগুলো পারফিউম, ঠিক আছে, অবশ্যই টাপুরের জন্য তো রয়েছে। আচ্ছা আমার জন্য সেই দুবাইয়ের ফেমাস ইত্র আতর, সেই মনে আছে টাপুর যখন দিয়েছিল ইতর বলেছিলাম, এই ইতর, তো সেই আমার ইতর আতর এইগুলো নিয়ে এসছে, ঠিক আছে। এগুলো কি কম পাকামি? আচ্ছা এবার দেখুন, এইটা হচ্ছে ডেট চকলেটস, এগুলো সব দুবাই মেড।
ডেট চকলেটস এগুলো ভালো।
বাবা কোল কোল আমি তুলি।
আচ্ছা এটা হচ্ছে, দাঁড়াও, এটা রণবাবুর জন্য। আচ্ছা এটাও একটা, এটা না ওই দুবাইয়েরই কোনো ডেলিকেসি, বাকলাওয়া, বাকলাওয়া যেটার মধ্যে ইয়ে থাকে খুব বেশি পরিমাণে পিস্তাচিও, পিস্তাচিও দিয়ে তৈরি বাকলাওয়া। আমি কোনোদিনও খাইনি, প্রথম খাবো।
বাবা গোল গোল। Jingle bell.
আর এটা আরও একটা, দাঁড়াও, আর এটাই যে ডেট দিয়ে ডেট চকলেট আরও একটা, দেখুন কম পাকামি।
I love living with
তো যাই হোক, এইসব পাকামির মধ্যে ভালোবাসা থাকে, কিছুই না, এগুলো সব টোকেন অফ লাভ থাকে। আমিও সেরকমই নিয়ে গেছি, ওরাও সেরকমভাবেই নিয়ে এসছে, আর কিছুই না। তো আমাদের আজকে শর্ট একটা মিটিং হলো, এরপর আর একটা মিটিং এর ব্যাপার রয়েছে। ও আসলে মায়ের শরীরটা নিয়ে এতটা টেন্সড বলে না, ও হাজার কিছুর মধ্যেও ওইসব দিয়ে টেনশনে খুলকে বেশ আমাদের যে প্রোগ্রামটা ছিল সেটা হলো না। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, ও এখন আছে, আবারও আমরা মিট করব। তো যাই হোক, এই এখনকার মতো ক্যামেরা করছি বন্ধ, পরে আবার আয়রাকে আয়রা জিনিসটা পৌঁছাতে যখন যাব তখন আপনাদের সাথে
City Steve Rogers always stops up to this. When Steve grows up, he becomes a superhero, Captain America with superhuman switch and switch
shield,
special shield
তারপরে যেটাও আছে এটা আবার দেখাচ্ছি।
Steve hero of the world.
Okay,
Red Skull and Hydra Army. When Steve can some change anyway.
যেটা এগুলো এগুলো
আর একটু মিউজিক দিয়ে, ব্যাকগ্রাউন্ড মিউজিক।
হ্যাঁ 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 পড়তে পড়তে এটা এটা লাস্ট করে নাও, কি লেখা আছে
Gets a new hero, the new captain of all worlds.
এটা কি? Good afternoon. গতকাল রাত্রে ভেবেছিলাম যে আয়রার কাছে গিয়ে ওর জন্য যে ড্রেসটা এসছে সেটা দেবো, হুম তো কিন্তু বৃষ্টি পড়ছিল তাই জন্য যাওয়া হয়নি। আর আজকেও সকাল থেকে বেশ কিন্তু ঝিরিঝিরি কখনো একটু জোরে বৃষ্টি হচ্ছে। তো ওয়েদারটা একদম ভীষণ সুন্দর হয়ে রয়েছে, মানে রোম্যান্টিক ওয়েদার। এই ওয়েদারে বেশ ঘুরতে যেতে, লং ড্রাইভে যেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু সেসব তো আমাদের হবে না। তাই ভাবলাম যে চলো যেটা করছিলাম সেটাই করি, সেটা হচ্ছে গিয়ে ব্লগটাকে এন্ড করি। তো এটা একটা স্পেশাল ব্লগ ছিল, তো যেটা আমি ছোট্ট ছোট্ট শুধু স্পেশাল মোমেন্টগুলোই আপনাদের সাথে শেয়ার করেছি, আর বাদবাকিটা পুরোটা আমার এখানে স্টোর করা রয়েছে। হুম তো যাই হোক, আবার দেখা হবে অমৃতাদের সাথে, তখন আবারও টুক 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 করে আপনাদের সাথে শেয়ার করবো। আমি খুব এক্সাইটেড আর অমৃতাও খুব এক্সাইটেড যে রনের সাথে অনিকেতের দেখা হলে ওদের দুজনের রিয়াকশনটা কীরকম হয়।
তো আজকের এই ছোট্ট স্পেশাল ব্লগটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন এরকম ছোট ছোট আর কি মিনি ব্লগ আর শর্ট ভিডিও দেখার জন্য। আর অবশ্যই বড় ব্লগ দেওয়ার জন্য, প্রপার ব্লগ দেওয়ার জন্য যে চিন্তাভাবনাটা আমাদের রয়েছে সেটা এখনও চিন্তাভাবনার পর্যায়ে রয়েছে। যখন সেটা বাস্তবায়িত হবে আপনারা তো দেখতেই পারবেন। তো যাই হোক, এই বলেই এখানেই এন্ড করছি। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआओं में याद रखना।
Friends, do me your Techno subscribe our channel. Subscribe to our channel.